Hello friends, welcome to my channel New Tech Solution. বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটি নতুন ভিডিও। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো তোমাদের রেশন কার্ড সংক্রান্তিত। তো রেশন কার্ডে তোমরা কিভাবে পরিবার থেকে অন্য পরিবারে যাবে বা মেয়েরা বিবাহের পর বাপের বাড়ি থেকে স্বামীর বাড়ি তোমরা তোমাদের রেশন কার্ডটা ট্রান্সফার করবে, সেটাই তোমাদের দেখিয়ে দেবো সম্পূর্ণ নতুন পদ্ধতিতে। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে ফুড সাপ্লাই ডিপার্টমেন্ট নতুন একটা সার্ভার নিয়ে এসছে, তো সেখানে কিভাবে তোমরা খুবই অল্প সময়ের মধ্যে তোমাদের রেশন কার্ডটা ট্রান্সফার করবে সেটাই দেখিয়ে দেবো। তো চলে আসো তোমরা গুগল ক্রোম ব্রাউজারে, সেখানে তোমরা টাইপ করো WB food supply. WB food supply লিখে তোমরা এন্টার বাটনটা প্রেস করো। প্রেস করলে তোমাদের সামনে দেখতে পাচ্ছ নতুন একটা পেজ ওপেন হচ্ছে। এখানে এই অপশানটায় ক্লিক করো। ফুড অ্যান্ড সাপ্লাইয়ের পর ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছ তোমরা সিটিজেন হোম যে অপশানটা, সিটিজেন হোম অপশানটা ক্লিক করলে এই অপশানটা আসবে তোমাদের সামনে। রেশন কার্ড রিলেটেড কর্নার এই অপশানটা ক্লিক করবে। ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছ সেলফ সার্ভিস আর সার্ভিস রিকোয়ারিং অফিসিয়াল এই অপশানটায় ক্লিক করবে। তারপরে অ্যাপ্লাই অনলাইন যে অপশানটা দেখতে পাচ্ছ সেই অপশানটায় ক্লিক করবে। ক্লিক করলে তোমরা তোমাদের যে রেশন কার্ডটা তোমরা ট্রান্সফার করবে সেই ফ্যামিলির কারও একটা আধার কার্ড বা যার রেশন কার্ডটা ট্রান্সফার করবে তার আধার কার্ডটা তোমরা এখানে আধার নাম্বারটা এখানে পরপর পুট করে দেবে। তো বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটা ক্লিক করে রাখবে যাতে এই ধরনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আধার নাম্বারটা পুট করে নেওয়ার পর নিচে দেখতে পাচ্ছ একটা চেকবক্স, সেই চেকবক্সে তোমরা ক্লিক করবে। ক্লিক করে সেন্ড ওটিপি অপশানটায় ক্লিক করবে। তাহলে তোমাদের যে আধার রেজিস্টার মোবাইল নাম্বার, সেই আধার রেজিস্টার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা তোমরা মোবাইল দেখে দেখে এখানে পুট করে দেবে। ওটিপিটা পুট করার পর সাবমিট ওটিপি দেখতে পাচ্ছ, সাবমিট ওটিপি অপশানটায় ক্লিক করবে। সাবমিট ওটিপি অপশানটায় ক্লিক করলে তোমাদের সামনে দেখতে পাচ্ছ নতুন পেজ ওপেন হচ্ছে। তো এখানে তোমরা দেখবে যেই আধার কার্ডটা দিলে তার এগেনস্টে যেই রেশন কার্ডটা লিঙ্ক আছে সেটার ডিটেলস দেবে। তারপরে তোমরা ইয়েস করে নেক্সট বাটনটা দেখতে পাচ্ছ, নেক্সট বাটনটায় ক্লিক করবে। তোমরা যেই আধার কার্ডটা দেবে তার সঙ্গে যেই রেশন কার্ডটা লিঙ্ক আছে সেটাই তোমাদের সামনে এখানে দেখাবে, দেখে নেবে তোমরা। তো নেক্সট বাটনটা ক্লিক করার পর তোমাদের সামনে দেখতে পাচ্ছ নতুন পেজ ড্যাশবোর্ড, এখানে দেখতে পাচ্ছ রেশন কার্ডের সমস্ত ডিটেলস দেওয়া আছে। তো নিচের দিকে চলে আসবে, এখানে নতুন অনেক দেখতে পাচ্ছ, সমস্তটাই নতুন।
নতুন নতুন অপশান দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ অনলাইন ফর্ম সার্ভিস, এই অপশানটায় তোমরা ক্লিক করবে। অনলাইন ফর্ম সার্ভিস অপশানটা ক্লিক করার পর নিচের দিকে চলে আসবে। আসার পর দেখতে পাচ্ছ ফর্ম 14, এই অপশানটায় তোমরা ক্লিক করবে। ফর্ম 14 অপশানটায় ক্লিক করলে তোমাদের সামনে দেখতে পাচ্ছ আরেকটা নতুন পেজ ওপেন হচ্ছে, সার্ভিস টাইপ ফর্ম 14। তো এখানে দেখতে পাচ্ছ আধার নাম্বার। তো এখানে মোবাইল নাম্বার যেহেতু লিঙ্ক নেই এই রেশন কার্ডটায়, তো তোমাদেরকে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে। তো এখানে তোমরা একটা নতুন মোবাইল নাম্বার দাও। মোবাইল নাম্বার দিয়ে সেন্ড ওটিপি অপশানটায় ক্লিক করবে। ক্লিক করে তোমরা ওটিপিটা লিখে সাবমিট ওটিপি অপশানটায় ক্লিক করবে, তাহলে মোবাইল নাম্বারটা লিঙ্ক হয়ে যাবে। তারপরে নেক্সট বাটনটায় ক্লিক করলে তোমাদের সামনে দেখতে পাচ্ছ ফ্যামিলির সমস্ত যে পার্সন আছে সমস্তটাই এখানে দেখাবে। তারপরে নেক্সট অপশানটায় ক্লিক করলে যেই রেশন কার্ডটা তোমরা এখান থেকে ট্রান্সফার করবে সেই রেশন কার্ডের পাশে চেক বক্সটায় তোমরা সিলেক্ট করবে। সিলেক্ট করার পর নিচে আসবে সিলেক্ট বেনিফিশিয়ারি যে অপশানটা, সেই অপশানটায় তোমরা ক্লিক করবে। সিলেক্ট বেনিফিশিয়ারি অপশানটায় ক্লিক করলে তারপরে দেখতে পাবে যেই রেশন কার্ডটা তোমরা সিলেক্ট করেছো সেই রেশন কার্ডটা তোমাদের সামনে দেখা যাবে। তারপরে প্লিজ সিলেক্ট রিজন, রিজনটা তোমরা ম্যারেজ বা অন্য কোনো রিজন থাকলে সেটা সিলেক্ট করে নেবে। তারপরে নেক্সট অপশানটা ক্লিক করবে। তো নতুন যেই ফ্যামিলিতে তোমার রেশন কার্ডটা ট্রান্সফার করতে চাইছো সেই ফ্যামিলির একজনের রেশন কার্ডের নাম্বার এখানে তোমরা পুট করে দাও। তো মেয়েরা যদি তোমরা বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি তোমাদের রেশন কার্ডটা ট্রান্সফার করতে যাও, তাহলে তোমাদের স্বামীর যে রেশন কার্ড নাম্বার, সেই রেশন কার্ড নাম্বারটা তোমরা এখানে পুট করে দাও। পুট করার পর নেক্সট যে অপশানটা দেখতে পাচ্ছ সেই নেক্সট অপশানটায় তোমরা ক্লিক করো। ক্লিক করলে দেখবে সেই রেশন কার্ডের নাম, তারপরে রেশন কার্ড নাম্বার এবং আধার নাম্বারের লাস্ট 4 ডিজিট দেখাবে তোমাদের সামনে। তারপরে তোমরা এই চেক বক্সটায় ক্লিক করবে। তারপরে ভেরিফাই আধার অপশানটায় ক্লিক করবে। ভেরিফাই আধার অপশানটায় ক্লিক করলে যেই রেশন কার্ডটা তোমরা এখানে দিলে সেই রেশন কার্ডের যে আধার কার্ডটা লিঙ্ক আছে তার রেজিস্টার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা তোমরা দেখে এখানে পরপর পুট করে দাও। পুট করার পর সাবমিট ওটিপি অপশানটা দেখতে পাচ্ছ, সেই অপশানটায় তোমরা ক্লিক করো। সাবমিট ওটিপি অপশানটা ক্লিক করলে দেখতে পাবে তোমাদের রেশন কার্ডটা অ্যাটাচ হয়ে গেছে, দেখতে পাচ্ছ নিচে ব্ল্যাক কালারের। তো তোমার এই রেশন কার্ডটা সেই ফ্যামিলিতে চলে গেছে এবং নিচে চলে এসছে, দেখতে পাচ্ছ। তো এটা মোটামুটি এক সপ্তাহের মধ্যে তোমাদের সম্পূর্ণটা হয়ে যাবে। তো ফাইনাল সাবমিট অপশানটা ক্লিক করো। ফাইনাল সাবমিট দেখতে পাচ্ছ সেভ সাকসেসফুলি।
তারপরে ব্যাক টু ড্যাশবোর্ড অপশানটায় চলে আসো। তো তোমাদের স্ট্যাটাসটা আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাক টু ড্যাশবোর্ড অপশানটায় ক্লিক করলে তোমাদের মেন হোম পেজে নিয়ে আসবে। হোম পেজে আসার পর তো বন্ধুরা দেখো, হোম পেজে নিয়ে এসছে। তো সিটিজেন হোম অপশানটা দেখতে পাচ্ছ, সেখান থেকে তোমরা চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস অপশানটায় ক্লিক করবে। তারপর দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশান সাবমিট। তো এখানে ভিউ অপশানটায় ক্লিক করবে। ভিউ অপশানটায় ক্লিক করলে দেখতে পাবে তোমাদের ফর্মটা সাবমিট হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমার ফ্যামিলি, যে ফ্যামিলিতে তোমরা ফর্মটা সাবমিট করলে সেই ডিটেলস দেখাচ্ছে এখানে। এখানে তোমাদের সম্পূর্ণ ফর্ম ফিল আপের স্ট্যাটাসটা এখানে দেখে নেবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবে এবং শেয়ার করবে, যাতে সবাই ভিডিওটা পেয়ে যায়। Thank you.